আসসালামু আলাইকুম, আমি Espat Jahan Eva Habiganj থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ব্লগ ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আমার রুমটা সাজানোর জন্য কিছু ক্যানভাস অর্ডার করেছিলাম, তো সেগুলো আর কি আনবক্সিং করতেছি। আর ক্যানভাসগুলো কিন্তু একটার চেয়ে আর একটা সুন্দর। তো তাদের পেজে ক্যানভাসগুলো অনেক ভালো। আপনারা যারা যারা এগুলো নিতে চান আপনারা যারা যারা এগুলো নিতে চান তারা আমার সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। শুধু আপনাদের ঘরকে রঙিন করবে তেমনটা না, আপনারা চাইলে আপনার ফ্রিজের জন্য স্টিকারও নিতে পারেন। তো পুরাতন ফ্রিজকে নতুন বানাতে পারবেন। আর তাদের পেজের জিনিস কিন্তু অনেক ভালো, আপনারা চাইলেই নিতে পারেন। তিনি বাজারে গিয়েছিলেন, তো আসার সময় যেহেতু আমার ঝালমুড়ি অনেক পছন্দ, তো ঝালমুড়ি নিয়ে এসেছে। তো তার সাথে আমাকে একটা গিফট ধরিয়ে দিল, বলল এটা খোলো, দেখো তোমার জন্য কি এনেছি। আমি অনেক খুশি, অনেক দিন পরে গোল্ড উপহার পেয়েছি তার জন্য। গোল্ড কিন্তু এখন অনেক দাম, তো আমাদের মতন মধ্যবিত্ত মানুষদের কিন্তু এখন গোল্ড কেনা আর সম্ভব হবে না মনে হয়। আর তার দেওয়ার উপহারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো বৃষ্টি দেখে আবার আমার শাশুড়ি অনেক রকমের পিঠা বানিয়েছে। তো এখানে কয়েক রকমের পিঠা বানানো হয়েছে। তো ভর্তা পিঠা, ছই পিঠা, তারপরে নারিকেলের পিঠা, মানে পুলি পিঠা। তো পুলি পিঠাটা আমার অনেক পছন্দ, আমি আবার বেশি পুলি পিঠাই খেয়েছি। আর রাত্রের জন্য আমরা তেমন কিছু রান্না করে নেই, রাত্রে খাবারটা আমাদের বাহির থেকে আনা হয়েছিল কাচ্চি, আর গরম গরম অনেক ভালো লাগে খাবারটা খেতে। তারপরের দিন বিকেলে চলে যাব বাজারে। তো বাজারে যাব কিছু টুকিটাকি কেনাকাটা করার জন্য। তার আগে আমার জামাগুলো আমি ভালোভাবে দেখে নেব এবং হচ্ছে কিছু পিক তুলে নেব। জামাগুলোর পিক তোলার কারণ হচ্ছে তার সাথে ম্যাচিং করে জামার নিচে দেওয়ার জন্য কিছু লেস কিনবো, তো তারই জন্য। বাজারে আসার পরেই প্রথমে আমার হাজব্যান্ড চলে এসেছে চটপটি খাওয়ার জন্য, কারণ তার অনেক পছন্দ চটপটি। তিনি বলে আগে চটপটি খাবো, তারপরে অন্য কিছু কেনাকাটা করব। তো তারপরে টুকিটাকি কেনাকাটা করা শেষ, তো আমরা চলে এসেছি খাবার খাওয়ার জন্য। আমরা দুজন দুই রকমের খাবার নিয়েছি, চাপ আর হচ্ছে গ্রিল, কারণ দুজনের আবার দুই রকম পছন্দ, তো তারই জন্য।
তো তারপর খাওয়া দাওয়া শেষ করে এখন চলে এসেছি দোকানে। তো লেসটা কেনার বাকি ছিল, তো লেসটাই কিনতে চলে এসেছি। তো তারপরে বাড়িতে চলে আসলাম এবং কী কী কেনাকাটা করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ফার্স্টে আমার চারটা জামার জন্য চার কালারের লেস কিনেছি। তারপর পানি খাওয়ার জন্য একটা গ্লাস কিনেছি, একটা না দুইটা মেবি গ্লাস কিনেছি। তো তারপরে তেল কিনেছি আর হচ্ছে কিছু টুকিটাকি জিনিস কিনেছি যেগুলো আমার প্রয়োজন, তো আমি সেগুলো জিনিস কিনেছি।